হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আমি একটা কথা শুনেছিলাম যে বরিশালের মেয়েদের নাকি অনেক গুণ হয় আর দেখতে নাকি সুন্দরী হয়। সো আমি বরিশালের বলে এটা বলছি না, আসলে আমারও মনে হয় এই জিনিসটা সত্যি। আমি আজকে অফিস থেকে আসছি, আসার পর আমার মনে হয়েছে যে একটু একটু ঠান্ডা পড়েছে, যেহেতু পিঠা বানাবো। যেই কথা সেই কাজ, আমি এসেই শুরু করে দিয়েছি যে পিঠা বানাবো। আমি ঘর গুছাইতে অনেক পছন্দ করি, আবার অফিসও করি, এসে আবার পিঠাও বানাচ্ছি, তাহলে বুঝেন আমার কত গুণ। তো আমি পিঠা বানাবো ভাবছিলাম যে শুধু একটা পিঠা বানাবো, যে আমি দুধ কুলি বানাবো। তারপরে ভাবলাম যে না, যেহেতু বানাবোই তাহলে দুইটা একটা আইটেম করি, করে রেখে দিই, তাহলে দুই একদিন খাওয়া যাবে, যেহেতু ঠান্ডার সিজন, রেখে রেখে খাবো। তারপরে এই যে পাটিসাপটা পিঠা বানালাম, তারপর দুধ কুলি বানালাম, তারপরে আবার কুলি পিঠাটা একটু তেলে ভেজে নিলাম। তারপরে এই তো আস্তে আস্তে শুরু করে দিয়েছি। আসলে পাটিসাপটা, কুলি পিঠা এগুলো আসলে আমাদের বাঙালিদেরই, এগুলো সবাই সবার মতো করে আসলে বানাতে পারে। এটা নতুন করে আর কিছু বলার নাই যে এখানে গুড় দিবেন, এখানে চিনি দিবেন, এরকম কিছুই না। আসলে রান্না এক একজন এক এক রকম করে করে, তো ওইরকম আমি আমার মতো করে করে নিলাম। তো আমার পাটিসাপটা পিঠাটাও আমার ভালো হয়েছিল, তারপরে কুলি পিঠা যে আমি বানিয়েছিলাম ওটাও ভালো হয়েছিল। তিনটা পিঠার মধ্যে আমার দুধ কুলিটা, যেটা আমি দুধ কুলি বানাইছিলাম, ওইটা আমি আসলে যেভাবে চেয়েছিলাম ওইভাবেই হয়েছিল। আমি চেয়েছিলাম যে আমার দুধ কুলিটার যেন একদম মানে যে ইয়েটা থাকবে দুধটা, ওটা যেন একদম মাখা মাখা হয়, তো ওই ওই রকমই হয়েছিল। এই তো আমি পিঠা বানালাম। পিঠা বানানোর পরে আমার পিঠা বানাতে বানাতে প্রায় রাত তিনটা বেজে গেছিলো। আমি সাড়ে এগারোটা না যেন এগারোটা অফিস থেকে আসছিলাম, এসে আমি পিঠা বানাতে বানাতে তিনটা বেজে গেছে। তখন আসলে আমি পিঠা খাইনি, যে টেস্ট করে দেখিনি, যে থাকুক, ভাত খেয়ে আমি রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপর সকালে যখন আসলে পিঠা খেয়েছিলাম ভালোই লেগেছিলো, একদম পারফেক্ট, আমার মনে হয়েছিল যে পারফেক্ট হয়েছে। আর কিছু কিছু মানুষের হাতে দেখবেন পিঠা বা এক এক রকমের রান্না ভালো হয়। তো আমি কেন যেন, আমি নিজের বলে বলছি না, আমি পিঠাটা খুব ভালো করে করতে পারি। আমি দেখেছি, আমি অনেকবার ট্রাই করেছি যে যখনই আমি পিঠা বানাতে নেই, যে কোনো ধরনের পিঠা আমার হাতে দেখছি আমি খুব সুন্দর হয়, আমি পিঠা ভালো বানাতে পারি। আমি রান্নাও মোটামুটি পারি, সব কম বেশি, এরকম যে পারি ভালো পারি তা না, মানে মোটামুটি ভালোই হয়। তারপরে এই তো পিঠা বানালাম, পিঠা বানানো শেষ করলাম, করে খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়লাম। সকালে উঠে পিঠে যখন খেয়েছিলাম আমার খুব ভালো লেগেছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি।